এখন আমি আছি সেকশন ফলের আড়তে। তো এটা হচ্ছে খলিল সর্দার কৃষি মার্কেট ওই পাশে, এইগুলো সবই আড়ত। তো আড়তে আছি আজকে, এই যে এটা পুরো আড়ত। এই যে আপনারা এখন যে হুজুরটারে দেখতেছেন, এই থেকে কখনো মাল কিনবেন না, এ মূলত হইল প্রতারক। ঠিক আছে, আমি একটু জুম করে দেখাই। এই যে এটা বিষয় রয়েছে, এ মূলত হইল প্রতারক। এ যখনই শুনবো যে আপনি একটু নতুন বা আপনি ব্যবসা করতে আসছেন, তখনই আপনাকে ঠকাবে। আপনি এটা বুঝতেও পারবেন না যে আপনাকে কিভাবে ঠকাবে। আমাকে সে একটা ধোকা দিছে। আসলে সে এইভাবে যে সে ব্যবসা করে ঠিক আছে, কিন্তু ব্যবসায় একটা জিনিস আর মানুষকে ধোকা দেওয়া একটা জিনিস, এটা তো আপনারা বুঝেন না। এটাই, সে আমাকে ধোকা দিছে, সে আমার সাথে ব্যবসা করে নাই, সে আমাকে মূলত ধোকা দিছে। এই জন্য তার থেকে এখন আর সামনে কিছু কেনা হবে না। এই পাশেও আড়ত, ওই পাশেও আড়ত, খালি আম আর আম, আরো কলা আছে, ড্রাগন আছে, বিভিন্ন জিনিস আছে, বিভিন্ন ফল ফ্রুটের এই জায়গায় বেশি। কাঁঠাল আছে। আগে তো লিচুর সময় ছিল, এখন আর লিচু নাই। এই জায়গা থেকে আপনারা কিনা, পাইকারি কিনা, তারপরে একটা ভ্যানে করে স্বল্প টাকায় যারা ব্যবসা করতেছেন তারা পারবেন। আর কলাও আছে সামনে, এই সাইডে হচ্ছে কলার ইয়া, এই জায়গায় সবাই কলা বিক্রি করে, মানে এক একটা ফল এক একটা সাইডে বিক্রি করে আর কি। যারা আম বিক্রি করে তারা ওই সাইডে আম বিক্রি করে, আর এই সাইডে যারা কলা বিক্রি করে, কলার ইয়া থাকে সব সময়, কলার প্রচলনটা দেখছেন। আপনার এই জায়গায় যদি আপনি কলা বিক্রি করেন তাহলে পুঁজি আহামরি কিছু লাগবে না। আর আম বিক্রি করলে আবার একটু পুঁজি বেশি, কলা থেকে একটু পুঁজি বেশি লাগে। তবে অল্প টাকার কলা বিক্রি করলে আপনার যে ক টাকা লাভ থাকবে। ঢাকা শহরে একটা জিনিস কি, আপনি যে ক টাকার এই মাল সামানা কিনেন, এই মাল সামানাগুলি থাকে না। সর্বোপরি 2 টাকা কমে হোক আর বেশিতে হোক আপনি সেল দিয়ে দিতে পারবেন। এই যে কলা, এই যে এটা ঠেলাই করে নিচ্ছি বেচার জন্য। আমি এখন চলে যাবো বাসার দিকে, এখান থেকে চলে যাব গ্রামে। তো আশা করি সবাই ভালো থাকবেন।